তাই এটা খাই তাহলে হচ্ছে গরু নিয়ে এসে এখানে বেন্দা দিলি হয়।
দরকার ওই
হ্যাঁ, মানে ওই আবার দড়ি টেনে ধানে মুখ দিবেন বলো। হ্যাঁ,
দরকার।
আবার সাবধানে কাটবা, সাপ খোপ থাকছে বলে। হ্যাঁ,
ও সাপ কি সবার কামড়ায়? সাপ কি সবার কামড়ায়?
মানে ভেড়ের গাবি টাবি থাকে মানে শুকনো জায়গায়। এই ইয়ে ঘাসের নাম কি এর বলো দিনি?
জানি মতন দেখা যাচ্ছে
তাহলে জামাইরা তো গায়ে দো না নাকি?
না,
ওই জন্য এড়ে বাছুরটা মানে অত সুন্দর হয়েছে। হ্যাঁ, মানে যারা গাই দেয় তাদের ওই, হ্যাঁ মানে ওই নিজেদের মতো অল্প অল্প দুধ দেখা যাচ্ছে ইচ্ছা মতো নিলে।
পাশে ছুটতে
তা বিচলি আছে তো না ফুরাই গে?
আছে পল ফল খাওয়াই। ওই শুনে খাবো গরু গাছ পল হইলো, এটা ভেঙে ভেঙে তুলছি, ঘাস ফাস কাটি, হুম ঘাস ফাস কাটি। আল্লাহ রহমতে বাবু সারা বছর তো কাটতে যাচ্ছে, তা আল্লাহ রহমতে কোনদিন আল্লাহ পড়িনি পড়িনি
হ্যাঁ, প্রায় এক পাজা হয়ে গেল। বিচলির দাম কম হইল, পাঁচ চলে আইলো, আবার হঠাৎ করে মানে আট দশ।
আবার দাম বেড়ে আবার দাম বেড়ে যায়।
হ্যাঁ হ্যাঁ, এখন সেই এমন বিচলির দাম যা জোগাড় করতে পারো মানে জোনের দাম ছাড়াই যাবে এক কথায়।
হ্যাঁ হ্যাঁ, ওই দেখা আছে ঘাস কাটলাম, ওতে কটা
হ্যাঁ, বিশ তাড়ির কাজ হলেই হচ্ছে যে তোমার প্রায় একশো।
গাছ দিলাম, ওটা দিলাম গাছ।
আর ঘাস বন খালে আবার খৈল ভুসি কম লাগবে না
ভোল ভুসি কি খাওয়ায়
খাওয়া না, তাই না? ভালো বেশি
সব কাটে, কুমরি ফুমরি যা পায়।
খড় তো এ গাবি তো অনেক ছিল, অনেক হইল
ওই কাটা ধরি
না ভালো।
ওই যাবে কি?